উত্তরায় বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। আশমিন সেখানে চিফ গেস্ট। সিটি কর্পোরেশনের মেয়র সহ কয়েকজন এমপিও সেখানে উপস্থিত আছে। আশমিনের গাড়ির বহর ঢুকতেই সাংবাদিকরা হামলে পড়ল। সানভি ড্রাইভারের পাশের সিটে মুখ কুঁচকে বসে আছে। মেয়ে হলে এতক্ষণে সে কেঁদে ভাসিয়ে দিত। আশমিনের সেদিকে ধ্যান নেই। সে ব্যস্ত ভঙ্গিতে ফোনে কারোর সাথে কথা বলে যাচ্ছে। বিগত কয়েক মাস যাবৎ ঢাকার বিভিন্ন স্কুল কলেজ থেকে মেয়েরা নিখোঁজ হচ্ছে। কয়েকজনকে পাওয়া গেলেও বাকিদের খোঁজ এখনও পাওয়া যায়নি। পুলিশ আর গোয়েন্দা বিভাগের সাথে আশমিন নিজের কিছু লোকও লাগিয়েছে, কিন্তু ফলাফল শূন্য। প্রায় ৭৫ জন মেয়ে নিখোঁজ। যাদের পাওয়া গেছে তারা বয়ফ্রেন্ড নিয়ে পালিয়ে গিয়েছিল। বাকিদের কোনো রকম রেকর্ড নেই। আশমিন পুলিশের ওপর চাপ সৃষ্টি করে রেখেছে। আজকের সমাবেশের শেষে এই নিয়ে একটা মিটিং আছে। আশমিনের গাড়ি থামতেই বাহাদুর তার টিম সহ পুরো গাড়ি ঘেরাও করে ফেলল। প্রয়োজনের তুলনায় আজ বেশি সিকিউরিটি দেওয়া হয়েছে আশমিনকে। রাজনীতিবিদদের ওপর এরকম জনসমাগমেই সবচেয়ে বেশি হামলা হয়। নূর নিজের সিকিউরিটি টিমও পাঠিয়ে দিয়েছে আশমিনের অগোচরে। আশমিনের ওপর রাগটা কমে এসেছে নূরের। আশমিন কানাডা থাকা অবস্থায় আমজাদ চৌধুরী তাকে সব খুলে বলেছে। কামিনী চৌধুরীর করা কীর্তি আর আশিয়ান অমির ব্যাপারে সব জানে নূর। বাকরুদ্ধ হয়ে শুনেছিল সব, তাই আশিয়ানকে দেখে অবাক হয়নি। হোটেল রুমের সেই মেয়েটার ঘটনার পেছনে লাডার হাত আছে, আর তাকে সাহায্য করেছিল কামিনী চৌধুরী। উদ্দেশ্য ছিল নূরকে আশমিনের জীবন থেকে সরানো। এতটা ঘৃণা কেন করেন কামিনী চৌধুরী? তার উত্তর পায়নি নূর। আশমিনকে কড়া ড্রাগস দেওয়া হয়েছিল সেই দিন। সানভি সময় মতো না পৌঁছালে আশমিনের রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হয়ে যেত সেই দিন। সেই মুহূর্তে মাথায় খুন চেপে গিয়েছিল নূরের। আমজাদ চৌধুরী থামিয়েছিল তাকে। এখনও অনেক কিছু খোলাসা হওয়া বাকি, তাই কামিনী চৌধুরীকে নিজের মতো ছেড়ে দিতে হবে। সবকিছু শুনে নিজেকে শান্ত করেছে নূর। মনে মনে প্রতিজ্ঞা করেছে কামিনী চৌধুরীর বুকে প্রথম গুলিটা সেই করবে, শুধু সময়ের অপেক্ষা। নূরের আশমিনের উপর রাগটা এখন আর অতটা প্রখরভাবে নেই। সে নিজেও চায় জীবনটাকে গুছিয়ে নিতে। আশমিনকে টাইট দেওয়ার জন্য সারা জীবন পড়ে আছে। আশমিন মনোযোগ সহকারে ফোনে কিছু একটা করছে। সানভি ভয়ে ভয়ে বলল, স্যার। আশমিন ভ্রু কুঁচকে তাকালো সানভির দিকে। তারা এখনও গাড়ির ভেতরে অবস্থান করছে। ভিড় নিয়ন্ত্রণে আসলে গাড়ি থেকে নামবে। সানভি ইতস্ত করতে করতে বলল, আপনার পাঞ্জাবিটা চেঞ্জ করা দরকার। আশমিন এক ভ্রু উঁচু করে তাকালো সানভির দিকে। সানভি ফোনে একটা ছবি তুলে আশমিনের দিকে এগিয়ে দিল। আশমিন ছবি দেখে হালকা হাসল। প্রিয়তমার দেওয়া চিহ্ন জ্বলজ্বল করছে তার পাঞ্জাবিতে। ভালোবাসার মুহূর্তগুলো মনে পড়তেই কটমট করে তাকালো সানভির দিকে। সানভি বেলুনের মতো চুপসে গিয়ে আরেকটা পাঞ্জাবি এগিয়ে দিল আশমিনের দিকে। গাড়িতে সবসময় এক সেট কাপড় থাকে আশমিনের। আশমিন বলল, তোমার শাস্তি আরও বাড়ানো হলো সানভি। বিয়ের পর তুমি একা হানিমুনে সুইজারল্যান্ড যাবে। এটা আমার পক্ষ থেকে তোমার বিয়ের গিফট। সানভি অসহায় চোখে তাকালো আশমিনের দিকে। সামান্য একটা পাঞ্জাবি চেঞ্জ করতে বলার অপরাধে তাকে একা সুইজারল্যান্ডে হানিমুনে যেতে হবে? সানভি দুঃখী দুঃখী গলায় বলল, বউ খুব রাগ করবে স্যার।
আশমিন সেদিকে পাত্তা দিল না, পাঞ্জাবি চেঞ্জ করে ফেলল। গায়ের পাঞ্জাবি সানভির হাতে দিয়ে বলল, এটা এভাবেই আমার কাভার্ডে রেখে দেবে। সানভি মাথা দুলিয়ে সায় জানালো। বাহাদুর দরজা খুলতেই আশমিন গটগট করে বেরিয়ে গেল। সবার সাথে কথা বলে বিশ্রামের জন্য বরাদ্দকৃত রুমে চলে গেল। মন খুব বিক্ষিপ্ত হয়ে আছে। কপালে চিন্তার ভাঁজ পড়েছে আশমিনের। আশিয়ানের একটা ব্যবস্থা খুব তাড়াতাড়ি করতে হবে। হাত পা বাঁধা না থাকলে এক গুলিতে কাহিনী খতম করে ফেলত সে। বিরক্তিতে মুখ তেতো হয়ে গেল আশমিনের। তার হাত পা বাঁধা থাকলেও আশিয়ানের নেই, সে যে কোনো সময় আক্রমণ করতে পারে। চেয়ারে গা এলিয়ে দিয়ে বাঁকা হাসল আশমিন। বিড়বিড় করে বলল, দুই একবার ছাড় পাবি ছোট ভাই। আমি আবার ভালো সাজার ভং বেশিক্ষণ ধরে রাখতে পারি না। আমি জন্মগত ব্যাড বয়। এদিকে নূরের মুখোমুখি বসে আছে অমি। মলিন মুখে ইতস্ততার ছাপ। আমার উপর রেগে আছো অমি? অমি চোখ তুলে তাকালো নূরের দিকে। তড়িঘড়ি করে বলল, না না, কি বলছেন ম্যাম, আমি কেন রাগ করবো আপনার ওপর? সত্যিটা আমরা দুজনেই জানি, আমরা সম্পর্কে ভাই বোন। তুমি সব আগে থেকেই জানতে। সবসময় বড় ভাইয়ের মতো আগলে রেখেছ আমাকে, কখনো নিজের পরিচয় প্রকাশ করনি। একবার বোন বলে কাছে ডেকেই দেখতে, নিরাশ করতাম না তোমায়। আমার নিঃসঙ্গ সময়ের একমাত্র সাথী তুমি। ভাইয়া বলে জড়িয়ে ধরার অধিকার কি আমার নেই? অমি নিচের দিকে তাকিয়ে নিজের চোখের পানি লুকাতে ব্যস্ত। ছোট বোনটাকে সে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু নিয়তি তাকে হাতে পায়ে বেড়ি পরিয়ে দিয়েছে। চাইলেও সে বুকে আগলে ধরতে পারেনি তার বোনকে। নিজের বাবার লাশের পাশে বসে দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারারও অধিকার ছিল না তার। অবৈধদের এত অধিকার থাকে না। আর পাঁচটা সাধারণ মানুষের মতো সে বাবার কবরে দুমুঠো মাটি দিয়েছে। নূর নিজের চেয়ার থেকে উঠে এসে এক পাশ থেকে জড়িয়ে ধরল অমিকে। সে নিঃস্বার্থভাবে সারা জীবন আগলে রেখেছে তাকে। অমি ফুপিয়ে কেঁদে উঠল, শক্ত করে জড়িয়ে ধরল বোনকে। নূরের চোখ থেকেও পানি ঝরছে। দুটো ভাই আছে তার, একজন শামুকের আবরণের মতো আগলে রাখে তাকে, আরেকজন মারার পায়তারা করছে। অমি নূরের মাথায় চুমু খেয়ে ভরাট কণ্ঠে বলল, আমার বোন তুই, সম্পর্কের মানদণ্ড আমাদের যেমনই হোক না কেন, তোর ভাই সারা জীবন তোর সাথে আছে। আশিয়ানকে নিয়ে ভাবিস না, সেও নিজের ভুল বুঝতে পারবে একদিন। আমরা দুই ভাই আগলে রাখবো তোকে, আমাদের ম্যাম হয়েই থাকবি তুই। তুই যে খুব আদরের বোন আমার। নূর শক্ত করে জড়িয়ে রইল তার ভাইকে, তার আপনজন। তারও ভাই আছে ভাবতেই বুক খুশিতে নেচে উঠল। আশমিন সবসময় শান্ত থাকতেই পছন্দ করে। অতিরিক্ত রেগে গেলেও তার মুখাবয়ব থাকে শান্ত। সেই শান্ত মানুষটা আজ কোনোভাবেই শান্ত থাকতে পারছে না। অস্থির হয়ে পা নাচিয়ে যাচ্ছে বারবার। পাশের কয়েকজন তার অস্থিরতা দেখে নিজেরাও অস্থির হয়ে উঠেছে। বারবার জানতে চাইছে সে ঠিক আছে কিনা। সে কিভাবে বোঝাবে তার এখন বউকে কোলে নিয়ে বসে থাকতে ইচ্ছে করছে। বিকেল ৫টা বেজে গেছে। লম্বা বক্তৃতা শুনতে শুনতে কান পচে গেল। এদের মুখেই শুধু বড় বড় কথা, কাজের বেলায় ঠনঠনাঠন ঘণ্টা। নিজের বিরক্তি প্রকাশ করেই ফেলল আশমিন। গম্ভীর গলায় বলল, নিজের বক্তব্য ছোট করুন, অপ্রয়োজনীয় কথা বলার দরকার নেই। যতটুকু প্রয়োজন ততটুকুই বলুন। সবার বক্তব্য শোনার পর আশমিনের কপালে চিন্তার ভাঁজ পড়ল। এভাবে চলতে থাকলে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। ঢাকা শহরের এমনকি মফস্বলের প্রত্যেকটি স্কুল কলেজের সামনে দুজন করে পুলিশ মোতায়েন করুন। সংবাদ সম্মেলন করে বাবা মা এবং স্কুল কলেজ কর্তৃপক্ষকে সাবধান করে দিন।
স্কুল কলেজে থাকাকালীন শিক্ষকরা এবং বাইরে থাকাকালীন বাবা মা যাতে তাদের সন্তানদের ওপর কড়া নজরদারি রাখে। সরকারের একার পক্ষে সম্ভব নয়, তাদেরকে সতর্ক থাকতে হবে। যেহেতু স্কুল কলেজ থেকেই বেশি অপহরণ হচ্ছে, সেহেতু সেদিকেই বেশি লক্ষ্য রাখুন। স্টুডেন্ট সাজিয়ে আপনাদের কিছু টিমের মেম্বারদের পাঠিয়ে দিন। হাত ফসকে যাবে কোথায়, ঠিক এসে জালে আটকা পড়বে। নিজেদের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করবেন। দায়িত্বে অবহেলা করলে কেউ ছাড় পাবেন না। মিটিং শেষ করে আশমিন বেরিয়ে গেল। ঘড়িতে অলরেডি রাত 10টা বাজে। ক্লান্তিতে শরীর ভেঙে আসছে। গাড়িতে বসে গা এলিয়ে দিল আশমিন। সোজা বাড়িতে যাবে সানভি তাড়াতাড়ি গাড়ি ছাড়ার নির্দেশ দিল। আশমিনকে ক্লান্ত লাগছে খুব। বাড়িতে প্রবেশ করতেই আমজাদ চৌধুরীকে গোমড়া মুখে বসে থাকতে দেখে তার দিকে এগিয়ে গেল আশমিন। ঘড়ির কাঁটা 12টার ঘরে যেতে 15 মিনিট বাকি আছে। আশমিন তার বাবাকে বলল, দুটো বউ থাকতে এমন এতিমের মতো বসে আছো কেন? আর কি চাই? আমজাদ চৌধুরী আশমিনের কথায় পাত্তা না দিয়ে আগের মতোই বসে রইলেন। আশমিন তার মুখের দিকে তাকিয়ে চোখ বড় বড় করে বলল, আস্তাগফিরুল্লাহ, তুমি কি আবার বিয়ে করতে চাইছো? এইসব বায়না চলবে না, দুটো পর্যন্তই ঠিক আছে। নিজের বয়সটাও তো একবার দেখো, এই বয়সে এতগুলো বউ সামলাতে পারবে না। যাও রুমে যাও, ভালো ছেলেরা জেদ করে না। আমজাদ চৌধুরী আগুন চোখে তাকালো আশমিনের দিকে, দাঁত কড়মড় করে বলতে লাগলো, চুপ করো বেয়াদব ছেলে, মুখের লাগাম কি নর্দমায় ফেলে দিয়ে এসেছ? বাবা হই তোমার, সম্মান দিয়ে কথা বলো। বাবার সাথে এসব কি ধরনের কথাবার্তা? আশমিন অবাক হওয়ার ভান ধরল, নাদান গলায় বলল, আমি আবার কি বললাম? আমজাদ চৌধুরী আর কিছুই বলল না। কামিনী চৌধুরীকে হাজারো অনুরোধ করেও গলাতে পারেনি। কতদিন হলো ঠিকমতো চোখের দেখাটাও দেখতে পায় না। নিজেকে খুব অসহায় লাগছে। গেস্ট রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল সে। এই নির্লজ্জ ছেলের যন্ত্রণায় কোথাও বসে শান্তি নেই। বাবার চলে যাওয়ার দিকে তাকিয়ে তপ্ত শ্বাস ছাড়ল আশমিন। এভাবে কথা না বললে সে সারা রাত এখানেই বসে পার করে দিত। নিজের রুমে ঢুকে মুচকি হাসল আশমিন। সারা রুমে ফুলের ছড়াছড়ি। বউ তার জন্য অপেক্ষা করছে ভাবতেই মন খুশিতে ভরে উঠল। তাড়াতাড়ি ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। নূর রুমের কোথাও নেই। ফ্রেশ হয়ে এসে সোজা বেলকনিতে চলে গেল আশমিন। সিঁদুর লাল শাড়িতে নূরকে অপসরীদের মতো লাগছে। শুকনো ঢোক গিলে দাঁড়িয়ে গেল আশমিন। কোমরের নিচ পর্যন্ত লম্বা কোকড়ানো চুলগুলো আশমিনের দুর্বলতা। হালকা পায়ে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরল নূরকে। কেঁপে উঠল নূর। আশমিন বলল, আমার হাত পা কাঁপছে বউ, তোমাকে দেখলে আমি আজ মরেই যাব। পাগল পাগল লাগছে নিজেকে। নূর ঘুরে তাকালো আশমিনের দিকে। সত্যিই আশমিনের হাত পা কাঁপছে। নূরের মুখের দিকে তাকিয়ে কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেল আশমিনের। চাঁদের আলোয় নূরের সৌন্দর্য উপচে পড়ছে। ঘুরে চলে গেল আশমিন। এক হাতে কোমর পেঁচিয়ে ধরে নিজের কাছে নিয়ে এলো নূরকে। নূরের শরীরের হালকা কাঁপুনি আরও অস্থির করে তুলল আশমিনকে। বারান্দার দেয়ালের সাথে চেপে ধরেই দুজনের ওষ্ঠ এক করে দিল সে। আশমিনের বেহায়া হাতের বিচরণ থেকে নিজেকে বাঁচাতে ছাড়ানোর চেষ্টা করতে লাগল নূর। আশমিন আরও শক্ত করে চেপে ধরল। ঠোঁট ছেড়ে কপালে কপাল ঠেকিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে দুজন। আশমিন নেশালো গলায় বলল, আমার তোমাকে চাই নূর, এই মুহূর্তেই চাই।
নূর জড়িয়ে ধরল আশমিনকে। লজ্জায় মুখ গুজে দিল আশমিনের বুকে। আশমিন শব্দ করে হাসল। প্রেয়সীর কপালে চুমু খেয়ে কোলে তুলে নিল তাকে। রুমের ভেতরে অগ্রসর হতেই শয়তানি হেসে বলল, আজ তোমাকে কে বাঁচাবে সুন্দরী? রাতটা স্বপ্নের মতো মনে হলো নূরের কাছে। আশমিন এত বছরের ভালোবাসা তাকে উজাড় করে দিয়েছে। প্রতিটি মুহূর্তে তাকে অনুভব করিয়েছে তার ভালোবাসার গভীরতা। সকালে আশমিনের চিৎকারে ঘুম ভাঙল নূরের। মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছে সে। সারা শরীরের সাথে মাথার যন্ত্রণাও এসে যোগ হলো আশমিনের চিৎকারে। আশমিন চিৎকার করে বলছে, এইভাবে আমার সর্বনাশ করলে নূর? আমার ইজ্জত লুটে নিতে তোমার লজ্জা করলো না? একজন ভোলা ভালা মন্ত্রীর ইজ্জত হরণ করেছ তুমি, কি সাংঘাতিক! নূর ঘুম ঘুম চোখে নিজের কপাল চাপড়ালো। সারা রাত নিজেই ওকে ঘুমাতে দেয়নি, এখন এসে সকাল সকাল নাটক শুরু করেছে। নূর আবার শুয়ে পড়ল। গায়ে কম্বল জড়াতে জড়াতে বলল, থানায় ফোন দিয়ে বলুন আপনার বউ আপনার ইজ্জত লুটে নিয়েছে, তারা নিশ্চয়ই আপনাকে সাহায্য করবে। আশমিন পেছন থেকে জড়িয়ে ধরল নূরকে, ঘাড়ে চুমু খেয়ে টেনে বসিয়ে দিল। নূর বিরক্তি চোখে তাকালো আশমিনের দিকে। আশমিন হালকা হেসে এক বাটি নুডলস এগিয়ে দিল নূরের দিকে। নিজেই চামচ নিয়ে মুখের সামনে ধরল। নূর কিছু না বলে খেয়ে নিল। না খেলে আশমিন ছাড়বে না, সে খুব ভালো করেই জানে। কয়েক চামচ খেয়ে আর খাবে না জানালে একটা পেনকিলার খাইয়ে দিল নূরকে। হালকা জ্বর জ্বর ভাব আছে শরীরে। নূর আবার শুয়ে পড়তেই আশমিনও তাকে জড়িয়ে শুয়ে পড়ল। চোখ বন্ধ করে ভাবল, সানভির একটা খোঁজ নেওয়া দরকার। সত্যি সত্যি নর্দমায় নেমে গেছে নাকি দেখতে হবে। 10:30টায় ঘুম ভাঙল নূরের। মাথা ব্যথাটা এখন একটু কম, তবে চোখ জ্বালা করছে। বিছানা থেকে উঠে চারিদিকে চোখ বোলালো নূর। আশমিন রুমে নেই। বাঁকা হেসে ওয়াশরুমে চলে গেল। আজ মন্ত্রী সাহেবকে একটু জ্বালানো যাক। গোসল সেরে একেবারে রেডি হয়ে বের হলো নূর। একটু অফিসে যেতে হবে, বজ্জাত মন্ত্রীর একটা খবর নেওয়া যাক। ফোন হাতে নিয়ে কল দিতেই আশমিন সাথে সাথে রিসিভ করল আর বলল, আমাকে মিস করছিলে বউ? একদিনেই বড় পাগল হয়ে গেলে? তুমি না আমাকে একটু বেশিই ভালোবাসো। নূর হতাশার শ্বাস ফেলল। এই লোক জীবনেও ঠিক হওয়ার নয়। নূর বলল, কোথায় আপনি? আশমিন বলল, আমি একটু বের হয়েছি, কিছুক্ষণ পরেই চলে আসব। বাসা থেকে বের হওয়ার কথা চিন্তাও করো না বউ, আমার কয়েকদিন খুব প্রেম পাচ্ছে। তুমি বাড়িতে না থাকলে প্রেম কার উপর অ্যাপ্লাই করবো বলো তো? আব্বুর মতো তো আর আমার দুইটা বউ নেই। নূরের বিরক্তির মাত্রা আকাশ ছুল। দুম করে ফোন কেটে দিয়ে বেরিয়ে গেল অফিসের উদ্দেশ্যে। আজ একটা বড় ডিল হওয়ার কথা, এখনও হাতে 1 ঘন্টা সময় আছে। নূর ফোন কেটে দিতেই আশমিন মুখ কুঁচকে ফেলল। তার এত রোমান্টিক কথা শুনে বউ ফোন কেটে দিল, রীতিমতো মানবতা বিরোধী কাজ। তার বউ বড্ড অমানবিক। নূরের জন্য একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দেওয়া হবে। অমি আপাতত কয়েকদিন কিছু জরুরি কাজে ব্যস্ত, তাই একজন মেয়ে নিয়োগ দেওয়া হবে। আশমিন ইন্টারভিউ নেওয়ার দায়িত্ব দিয়েছে সানভিকে। তাড়াহুড়ো করে অফিসে ঢুকতেই এক মেয়ের সাথে ধাক্কা খেয়ে কপাল ধরে দাঁড়িয়ে গেল। মুহূর্তেই মেজাজটা বিগড়ে গেল। সে মোটামুটি ভালো লম্বা, তার কপালে বাড়ি খেতে হলে অপর পাশের মানুষটাকেও তার সমান লম্বা হতে হবে। সানভি কপাল ছেড়ে সামনে তাকাতেই দেখল এক লিলিপুট সাইজের মেয়ে 4 ইঞ্চি হিল পরে তার দিকে কটমট চোখে তাকিয়ে আছে। সানভি সেদিকে পাত্তা না দিয়ে কর্কশ গলায় বলল, জুতা খোলো। মেয়েটি অবাক হয়ে বলল, কি? সানভি খ্যাক করে বলল, কথা কানে যায় না, বলছি জুতো খুলো। মেয়েটা ভেবাচাকা খেয়ে গেল। রাগ সাইডে রেখে নিজের জুতা খুলে মুখের সামনে ধরল। সান রিসেপশন থেকে কাঁচি নিয়ে সাথে সাথে জুতার কয়েকটা বেল্ট কেটে দিল। মেয়েটা চোখ বড় বড় করে তাকিয়ে আছে সানভির দিকে। সানভি বলে উঠল, আর কোনোদিন এত উঁচু জুতা পরে অফিসে আসবে না, যা সামলাতে পারো না তা পরো কেন? মেয়েটা রাগে দাঁত কটমট করতে লাগলো। হাতের জুতাগুলো নিচে ফেলে দিয়ে চিৎকার করে বলল, বলি বাসায় কি খাবার দাবার কিছু দেয় না? সকাল সকাল চোখের মাথা খেতে হলো আপনার? আমার মতো আস্ত একটা মানুষ আপনার চোখে পড়লো না? নিজের চোখ যদি কাজে লাগাতে না পারেন তাহলে এই মুহূর্তে আমাকে খুলে দিন, আমি চক্ষু হাসপাতালে দান করে আসবো। সানভি হতভম্ব হয়ে গেল। এই অফিসে কেউ তার সাথে এভাবে কথা বলার সাহস পায় না, এইটুকু মেয়ে তাকে এভাবে ধমকাচ্ছে। সানভি বলে উঠল, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি মেয়ে। তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? এই প্যারেন্টসগুলো আজকাল দায়িত্ব জ্ঞানহীন হয়ে গেছে। বাচ্চা কিন্ডার গার্ডেন থেকে বের হয়ে এখানে চলে এসেছে আর তাদের ধ্যানই নেই। একজন গার্ডকে ডেকে বলল, এখনই যে স্কুল থেকে এসেছে সেখানে নামিয়ে দিয়ে আসো। মেয়েটার রাগে লাল হয়ে গেল। দাঁতে দাঁত চেপে ওই গার্ডকে বলল, হ্যাঁ, সাথে একেও কবরস্থানে ছেড়ে আসুন, কবর থেকে পালিয়ে এসেছে মনে হচ্ছে, আর ভুল করে চোখ দুটো ওখানে রেখে এসেছে। এই বুড়ো দাদু একজন অনার্স পাশ করা মেয়েকে বাচ্চা ভাবছে। সানভি বলল, চুপ করো বেয়াদব মেয়ে, অভদ্রতারও একটা ভদ্রতা থাকা দরকার। অসভ্যের মতো চিৎকার করছো কেন? এই অফিসে তোমাকে ঢুকতে দিয়েছে কে? একে এখনই এখান থেকে বের করো। অফিসের সবাই অবাক হয়ে ওদের ঝগড়া দেখছিল। চিৎকার চেঁচামেচি শুনে আশমিনও বেরিয়ে এসেছে। সানভিকে এভাবে ঝগড়া করতে দেখে সবার মতো সেও অবাক হয়েছে। আশমিন বলল, এখানে কি হচ্ছে সান? আশমিনের কথা শুনে সানভি চুপ করে গেল। মেয়েটা কাঁদো কাঁদো চেহারা করে বলল, আমি ইন্টারভিউর জন্য আসছি স্যার। এই লোকের সাথে ধাক্কা খাওয়ায় সে আমার জুতো কেটে দিয়েছে আর আমাকে বকাবকিও করেছে। আশমিন মুচকি হাসল, শান্ত গলায় জিজ্ঞেস করল, তোমার নাম কি? লুবানা জান্নাত। তোমার চাকরিটা হয়ে গেছে লুবানা, আজ থেকেই জয়েন করবে। ওকে কাজ বুঝিয়ে আরএস কোম্পানিতে পাঠিয়ে দাও। আশমিন চলে যেতেই সবাই নিজের কাজে মন দিল। সানভি ভোতাম করে তাকিয়ে আছে লুবানার দিকে। লুবানা বিস্ময় করা হাসি দিল। সানভির দিকে তাকিয়ে ভাব নিয়ে বলল, চলুন দাদু, এভাবে দাঁড়িয়ে থাকলে আপনার নাটবল্টুতে জং ধরে যাবে। আমাকে আমার কাজ বুঝিয়ে দিয়ে না হয় কবরে চলে যাবেন। আপনার জন্য বাইরের পরিবেশ উপযোগী নয়। সানভি কটমট করে তাকিয়ে হনহন করে চলে গেল। লুবানা ওর পিছু পিছু যেতেই গা জ্বালানি হাসি দিতে লাগল। আশিয়ানের মুখোমুখি বসে আছে আশমিন। ঢাকার বিলাসবহুল পাঁচতারকা হোটেলের সুইট রুমে তাদের সাক্ষাতের ব্যবস্থা করা হয়েছে। আশিয়ান বলল, কেমন আছেন জাইন চৌধুরী? আশমিন হালকা হাসল। বাঁকা চোখে একবার আশিয়ানের দিকে তাকিয়ে ব্যঙ্গাত্মক গলায় বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি মাফিয়া সাহেব। আপনার খবর কি? বাংলাদেশ ঘোরা হয়েছে? সুন্দরবন ঘুরে আসতে পারেন। বাংলার বাঘ সম্পর্কে আইডিয়া হয়ে যাবে, তখন আর এই শহরে বাঘের সাথে টক্কর দেওয়ার চুলকানি উঠবে না। আশিয়ান শব্দ করে হেসে উঠল। আশমিনের দিকে হালকা ঝুঁকে কৌতুক গলায় বলল, এত ভালোবাসা কার জন্য বাঘ সাহেব? নূরের জন্য? বোন কিন্তু আমার আস্ত বাঘিনী। আমি না হয় কিছুই করলাম না, আপনার বাঘিনী আপনাকে ছাড়বে তো?
আশমিন অবাক হওয়ার ভান করে বলল, ছাড়বে কেন? আমি বা ছাড়তে দেব কেন? আমি আমার ভালোবাসায় তাকে বন্দিনী করব। আমার তেজ আমিতেই শুরু হয়ে আমিতেই শেষ হয়ে যাবে। বড্ড আদরের বউ আমার, আমি আবার বউ ছাড়া একদম থাকতে পারি না। আশিয়ান খুক খুক করে কেসে উঠল। সম্পর্ক যেমনই হোক না কেন বোন তো হয়, তাকে নিয়ে এমন লাগামহীন কথাবার্তা কানে লাগছে। আশমিন আশিয়ানের অস্বস্তিকে পাত্তা না দিয়ে সরাসরি মূল কথায় ঢুকে গেল। তোমার মামি তোমাকে এখানে কি মনে করে আনলো ভাই আমার? কি চাই তোমার? আমার পুরো সাম্রাজ্য চাই, পুরোটা। আশমিন বাঁকা হাসল। সাম্রাজ্য তো আমার রানীর, তাই রাজা তোমার সামনেই বসে, তাকে টপকে নিতে পারলে নিয়ে নাও। আশিয়ান এক ভ্রু উঁচু করে বলল, আর যদি রানী না থাকে? আমার ফুপ্পির শেষ অংশ তুমি, তোমাকে মারতে আমার খারাপ লাগবে। বিষাক্ত অতীত টেনে এনো না আশিয়ান। আমি ধ্বংস হলে কেউ সুখে থাকবে না। চেনো তো আমাকে, কি করতে পারি নতুন করে বোঝাতে হবে না নিশ্চয়ই। আশিয়ান আশমিনের শান্ত মুখের দিকে তাকালো। চেহারায় কোনো ভয়, অস্থিরতা, চিন্তা, রাগ কোনো কিছুরই ছাপ নেই। সে জানে আশমিন ভয়ঙ্কর, যা কেউ জানে না তা আশিয়ান জানে। ভালো মানুষ তো সেও নয়। আপনার সত্যি সামনে এলে আপনার রানী যথেষ্ট আপনাকে ধ্বংস করার জন্য। আশমিন বলল, নিজেকে নিয়ে ভাবো, একটা মাত্র জীবন তোমার, এটা হারালে কি দিয়ে দেহ চলবে? ঠান্ডা মাথায় হুমকি দিয়ে চলে গেল আশমিন। আশিয়ানের মাথায় চিন্তার ভাঁজ পড়েছে, ভেতরে ভেতরে কিছু একটা হচ্ছে। নূরকে মেরে ফেলা তার উদ্দেশ্য না, তার উদ্দেশ্য সবকিছু নিজের করে নেওয়া। অমির সাথে কথা বলতে চেয়েছে কয়েকবার, ফলাফল শূন্য। তাদের জীবনটা বড্ড অগোছালো, সব থেকেও কেউ নেই। আশমিনের সাথে তার যে সম্পর্ক তা কয়েকজন ছাড়া আর কেউ জানে না, এমনকি অমিও না। কামিনী চৌধুরীকে নিরাশ করবে না সে, নিজের সর্বোচ্চ দিয়ে আশমিনকে মোকাবেলা করবে। কেউ কাউকে জানে মারতে পারবে না, সমস্যাটা এখানেই, না হলে এতদিনে কেচ্ছা খতম হয়ে যেত। আশমিন সরাসরি নূরের অফিসে চলে এসেছে। নূর সকাল থেকে তার ফোন রিসিভ করছে না। এত আদর ভালোবাসা দেওয়ার পরেও বউ তাকে পাত্তা দিচ্ছে না। তার মেহনত সব জলে ভেসে গেল। তাই সে চিন্তা করেছে এখন থেকে বউকে বেশি বেশি ভালোবাসবে। সকাল বিকাল ট্যাবলেট খাওয়ার মতো বউকে আদর করতে হবে। দরকার হলে রাজনীতি ছেড়ে বউয়ের আঁচল ধরে ঘোরার চাকরি নেবে। বউকে তার জন্য পাগল করেই ছাড়বে, তবেই না প্রেমটা মাখো মাখো হবে। আশমিন কেবিনে ঢুকতেই নূর ভ্রু কুচকে সেদিকে তাকালো। আশমিনকে দেখে কপাল কুঁচকে বলল, কি চাই? আশমিন বলল, বউয়ের অ্যাটেনশন। তুমি এমন বেইমান কিভাবে হলে নূর? সারা রাত ভালোবাসার এই দাম দিলা? এত আদর ভালোবাসার পর তোমার উচিত ছিল আমার কোলে বসে থাকা, আর তুমি সকাল হতেই সব ভুলে গেলে। মানে কাজ শেষ, খোদা হাফেজ। নূর শান্ত চোখে তাকিয়ে আশমিনের সমস্ত বাজে কথা হজম করে নিল। আশমিন থামতেই পুনরায় কাজে মন দিয়ে শান্ত গলায় বলল, আপনার ছিমার্কা কথা শেষ হলে বিদায় হন। আশমিন নূরকে টেনে তুলে নিজের সাথে চেপে ধরল। কপালে ঠোঁট ছুঁইয়ে শান্ত গলায় বলল, ফোন ধরছিলে না কেন? ব্যস্ত ছিলাম। নূরের সহজ উত্তরটা সহজভাবে নিতে পারল না আশমিন। তবে নূরকে কিছুই বুঝতে দিল না। কিছুক্ষণ নিজের সাথে জড়িয়ে রেখে গালে হাত বুলিয়ে বলল, কিছু খেয়েছ? এখন শরীর কেমন লাগছে? ভালো লাগছে, খাইনি কিছু, খাবো এখন। চলো একসাথে খাই। লুবানা নামের একটা মেয়ে আসবে, আজ থেকে ও তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। সান সব বুঝিয়ে এখানে নিয়ে আসবে, তোমার সাথে সারাদিন থাকবে। মেয়েটা এতিম, রাতের নূর মঞ্জিলে থাকার ব্যবস্থা করে দিও। ছোট একটা ভাই আছে, সেও তার সাথেই থাকবে, কোনো অসুবিধা হবে না তো?
নূর বলল, সমস্যা নেই, আমি সব ম্যানেজ করে নেব। এবার ছাড়ুন, ক্ষুধা পেয়েছে তো। আশমিন ছাড়ল না। হাতের বাঁধন আরো শক্ত করে নূরকে নিজের সাথে চেপে ধরল। ফিসফিস করে বলল, ছাড়তে পারবো না, আমার মুড নেই। বউ কি ছেড়ে দেওয়ার জিনিস? বউ এইভাবে জড়িয়ে রাখার জিনিস। চুপ করে থাকো, না হলে অফিসকে বেডরুম বানাতে আমার সময় লাগবে না।